PHE র পানীয় জলের পাম্প চুরির অভিযোগ উঠল শাসক দল তৃণমূল প্রধানের বিরুদ্ধে। কথায় বলে জলে জীবন, এবার সেই জীবনেই টানাটানি করতে শুরু করেছেন শাসক দলের প্রধান নিজেই, এমনটাই অভিযোগ উঠে আসছে তৃণমূলের প্রাক্তন প্রধানের তত্ত্বাবধানে যেখানে জলের সেকেন্ড পাম্প বসানোর কথা ছিল, একেবারে রীতিমতো জিও ট্যাগ থেকে শুরু করে সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হয়ে গিয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে একেবারে রাতারাতি সিদ্ধান্ত বদল করে দিলেন বর্তমান প্রধান। অভিযোগ উঠছে এবার নাকি তিনি তার নিজের জমিতে সেই জলের পাম্প বসানোর কাজ শুরু করেছেন। তবে কি ক্ষমতার অপব্যবহার করছেন খোদ তৃণমূলের প্রধান, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে? ঘটনাটি কোচবিহার জেলার মাথাভাঙা দুই ব্লকের ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের উত্তর কাঁচা খাওয়ার ঘটনা। জানা গেছে পঞ্চায়েত ভোটের এই গ্রামে পঞ্চায়েত এগিয়েছিল বিজেপি। তখন বিজেপির সদস্যরা তৃণমূলে যোগ দেওয়ায় অঞ্চল দখলে চলে যায় তৃণমূলের হাতে। তখনই বিজেপির পঞ্চায়েত সদস্য নিবিন বিশ্বাস প্রধানের চেয়ারে বসেন। এতদিন সমস্ত কিছুই ঠিকঠাক থাকলেও গত দুদিন আগে সিদ্ধান্ত বদলে ফেলেন প্রধান। তবে প্রধানের এমন আচরণে ক্ষুব্ধ এলাকার বাসিন্দারা। তিনি শাসক দলের প্রধান, তিনি কি করে অন্যের জমিতে সিদ্ধান্ত হওয়া সরকারি কাজের বোর্ড বসানো কাজকে আটকে নিজের জমিতে বসাতে চাইছেন? তবে তিনি কি ক্ষমতার অপব্যবহার দেখাচ্ছেন? তবে এই বিষয়ে ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধানে দেখা করতে গিয়ে প্রধানের দেখা মেলেনি। ফোন করা হলে তিনি জানান সমস্ত অভিযোগ ভিত্তিহীন, আমি কিছুই জানি না। জলের পাম্প অন্যত্র সরানোর বিষয়ে ওনাকে প্রশ্ন করা হলে তিনি জানান যে লোকেশন যেখানে দেখায় সেখানেই হয়। তবে প্রাক্তন প্রধান তিনি কি সমস্ত কিছু নিয়ম শৃঙ্খলা না মেনেই পাম্প বসানোর জন্য নো অবজেকশন সার্টিফিকেট দিয়েছেন? এমনকি পঞ্চায়েত সমিতি থেকেও নো অবজেকশন সার্টিফিকেট দেওয়া হয়েছিল। আর লোকেশন কি শুধু তার জমিতেই দেখালো? এখন দেখার বিষয় এই খবর সম্প্রচার হওয়ার পর কি ব্যবস্থা নেয় প্রশাসনের আধিকারিক।
আহ, কি সমস্যা এখন, কি অভিযোগ আপনাদের?
অভিযোগ বলতে আমি তো দুই হাজার তেইশ সালে কাগজ জমা করি। গত ইলেকশনের আগে যে আগের প্রধান ছিল ধনঞ্জয় অধিকারী, ওনারই তত্ত্বাবধানে এই কাজটা হয়।
পঞ্চায়েত ইলেকশনে প্রধান ছিল, হ্যাঁ।
উনি জমি চায়, জমি চাওয়ার পরে অফিস কর্তৃপক্ষ আসে, আসার পরে আমার কাছে জমির কাগজ চায়, আমি জমির কাগজ দিই। জমির কাগজ দেওয়ার পরে আমার জমি অফিস কর্তৃপক্ষ এসে মাপজোক করে, মাপজোক করার পরে সরকারি সাইনবোর্ড লাগায়। লাগানোর পরে আজকে কালকে পরশু তরশু করে কাজ হবে হবে করে আর কাজ হয় না। না হওয়ার পরে আমি অফিসে দুই চারবার যোগাযোগ করার চেষ্টা করি, এমনকি তখন একবার যখন আমি যোগাযোগ করি তখন বলে যে প্রধানের নো অবজেকশন লাগবে, প্রধানের নো অবজেকশন নিয়ে যাই, পঞ্চায়েত সমিতির নো অবজেকশন লাগবে, তখন আমি পঞ্চায়েত সমিতির নো অবজেকশন নিয়ে যাই, কিন্তু কোনোটাতেও কাজ হয়নি। না হওয়ার পরে গত রাত্রিতে আমি শুনতে পারি সেটা আমার এখান থেকে এখন যে বর্তমান রানিং প্রধান আছে তার জমিতে সরাসরি উনি জেসিবি নিয়ে গিয়ে লাগায় সকালবেলা।
কি কারণ, কি মনে হচ্ছে এই এত কিছু কাগজ নেওয়ার পরেও মানে কি ক্ষমতার প- ব্যবহার?
অবশ্যই অবশ্যই উনি বিজেপির পঞ্চায়েত হয়ে প্রধান ছিল, আর প্রধান হওয়ার পরেই আমার ওই মেশিন টেশিন একবার আটকাই দিয়েছিল, কাজে বাধা দিয়েছিল উনি।
মানে এখন কোন দলের সাথে আছে?
এখন উনি গত চার থেকে পাঁচ মাস হলো সেটা হচ্ছে টিএমসিতে যোগদান করছে। ও একাই, কোনো পঞ্চায়েত আসেনি। ছয়টা পঞ্চায়েত সমেত আমাদের চারটা পঞ্চায়েত ছিল, ছয়টা ওদের, দশটা পঞ্চায়েত প্রধান সমেত আমাদের অঞ্চলে চব্বিশটা পঞ্চায়েত, ওই দশ এগারো জনই এরকম করে অঞ্চল তালবাহানা করে চলছে আপাতত।
টাকা পয়সা সেটা গল্প আসেনি, টাকা পয়সার গল্পটা আমার সঙ্গে সরাসরি আসেনি।
কি চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি যে জায়গাটা দুই বছর ধরে ধরে আমার মনে করেন যে পতিত পড়ে আছে, অফিসে আমাকে কোনো কিছু স্টেপ নিল না, না নেওয়ার পরে উনি হঠাৎ করে আজকে সকালবেলা জিসিবি ওনার নিজস্ব জমিতে, খরিদ করা জমিতে ছয় ডিসমল জমি কিনে নিয়ে সেখানে জিসিবি নিয়ে গেল।
তার মানে কি ওইখানে সেকেন্ড পাম্প করার চিন্তা ভাবনা?
সেখান সেকেন্ড পাম্পের কাজ অলরেডি সকালবেলা জিসিবি চলে গেছে ওনার জমিতে।
তো আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি তদন্ত করে উপনেতৃত্ব দেখুক, দেখার পরে যদি আমার সত্যিকারের যদি এটা ফল্ট হয়ে থাকে আমার জমিতে, তাহলে আমাকে দুই বছর ধরে যে জমিটা পতিত রাখলো, বা সরকারি বোর্ড টোর্ড সমস্ত কিছু অফিস কর্তৃপক্ষ এসে লাগালো, তারপরেও এই হঠাৎ করে প্রধান আজকে সকালে জিসিবি নিয়ে ওনার জমিতে খনন কার্য শুরু করে।
কোন জায়গায় এটা?
এটা হচ্ছে মৌজা হচ্ছে কাঁচাখোয়া বা খেতি, গ্রাম কাঁচাখোয়া, পোস্ট খেতি, থানা ঘোকসাডাঙ্গা, জেলা কোচবিহার, মাথাভাঙা ব্লক টু, হ্যাঁ, ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত।
মাথাভাঙা ব্লক আর গ্রাম পঞ্চায়েত রিপোর্টার বলছিলাম আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করলো, ওই পিএইচইর যে দুই নম্বর পাম্প, যার নামে সবকিছু ডিটপিট সবকিছু করা আছে, আপনি নাকি রাতারাতি আপনার জমিতে
হ্যাঁ বলেন। হুম।
এখন আবার ধূপগুড়ি থাকে না তো বেশিরভাগ ওই যে
নিয়ে গেছেন, এটা বিষয় কি বলবেন?
না না না, এটা এই বিষয়টা হচ্ছে সবচেয়ে সম্পূর্ণ ভিত্তিহীন। হ্যাঁ, ঠিক আছে।
কিন্তু এনারা অভিযোগ করছেন যে আপনি নাকি রাতারাতি এটা চেঞ্জ করে নিয়েছেন।
সে অভিযোগ মানুষে করতেই পারে। না না না, আমি একা কি করে চেঞ্জ করবো?
আর কারা করলো তাহলে এটা?
আমি চেঞ্জ চেঞ্জ করা কে সেটা হচ্ছে আহ, আপনার সেই পিএসসি ডিপার্টমেন্ট থেকে ওরা লোকেশন দেখেছে, লোকেশন অনুযায়ী কাজ হয়েছে।
লোকেশনটা কি আপনার জায়গাটাই দেখালো?
হুম।
লোকেশনটা কি আপনার জায়গাটাই দেখালো?
হ্যাঁ, আমার জায়গায় এখানে লোকেশন এখানে হয়েছে, এখানেই করছে।
ঠিক আছে।
হুম।
জলের ট্যাঙ্কির কাজ কবে শুরু হচ্ছিল?
গত পঞ্চায়েত ইলেকশনের আগে, মাস খানেক আগে।
মাসখানেক আগে।
হুম,
বলছিলাম আপনার ওখানে কোন ট্যাঙ্কিটা বসতেছে?
ওটা ফার্স্ট পাম্প।
ফার্স্ট পাম্প বসতেছে। কোন জায়গায় এটা?
এটা হলো জায়গা হলো, লোকেশনটা হলো খেতি,
কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে এটা?
এটা ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত।
মানে বলছিলাম এই যে জল জলের যে সমস্যা, যে সেকেন্ড পাম্প নিয়ে, মানে তখন যখন আপনারা দুই পক্ষ থেকে তো একবারই জমা দিয়েছিলেন কাজ, এখন কি শুনছেন?
হুম, হ্যাঁ, আমরা হ্যাঁ ফার্স্ট ফার্স্ট এবং সেকেন্ড আমরা একসাথে কাজ জমা দিয়েছি কাগজপত্র, একদিনই গিয়ে জমা দিয়ে আসছি।
এখন কি তো তখন কি এনওসি সব কিছু
হ্যাঁ হ্যাঁ, সব কিছু করা ছিল।
তখন তখনকার প্রধান কি বলেছিল?
তখন এর প্রধান বলছিল যে না, এখানে এই দুটিই হবে, এই অতুলের এখানে আর হলো আমার ওখানে, অতুল বা ওই আমার দলের শর্মা আমার এখানে।
মানে আপনাদের আপনাদের ওখানকারটা প্রায় কমপ্লিটের দিকে কাজ,
হ্যাঁ, প্রায় কমপ্লিটের দিকে।
তো এইটার ব্যাপারে কি বলবেন? মানে এই কি অভিযোগ করছে এখন এরা?
এরা বলছে একবার শুনি যে সাতশো মিটারের উপরে হয়, আবার বলে যে ওখানে হবে না, এক সাইড হয়ে যায়, এই ধরনের কথা বলে আর কি।
মানে কারা বলছে এইভাবে এইরকম কথা?
এই সাধারণ মানুষের কথা। এবং ওই অফিসে বলছে খুব ঝামেলা, এখানে হবে না, ওখানে হবে, দুই পার্টির গণ্ডগোল, এই নানান কথা বলছে এক এক সময় এক কথা।
মানে এখন কি তাহলে ওই সেকেন্ড পাম্পটা কি প্রধানের বাড়িতে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, ওই রকমই শুনলাম আমি।
মানে বর্তমান প্রধান কি নাম তার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্তমান প্রধান নিপেন বিশ্বাস।
কি বলছেন তিনি?
ও বলছে যে ওখানে পাম্প হবে।
ওনার নিজস্ব জমিতেই।
হ্যাঁ, নিজস্ব জমিতে, জমি খরিদ করছে, কিনছে।
কেনার পরে ওনার নিজের জায়গা করবে।
হ্যাঁ হ্যাঁ।